শুধুমাত্র দুইটা পাউডার খাওয়ানোর মাধ্যমে এক থেকে দেড় মাসের মধ্যে গরু মোটা তাজাকরণের একটি অত্যন্ত কার্যকারী পদ্ধতি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। আমি মোহাম্মদ শাহিনুর রহমান সনেট। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন গরু মোটা তাজাকরণের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে। যেহেতু ভিডিওটি অনেক বড় হবে না, সেহেতু প্রত্যেকটা কথাই অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবেন, ভিডিওটি স্কিপ না করে। আমাদের গরু বাজারজাতকরণের সবচেয়ে বড় একটা মৌসুম হচ্ছে ঈদুল আজহা বা কুরবানির ঈদ। যেহেতু ঈদুল আজহা বা কুরবানির ঈদ খুবই সন্নিকটে, তাই অল্প সময়ের মধ্যে গরু মোটাতাজাকরণের সবচেয়ে কার্যকরী পদ্ধতিটাই আপনাদের মাঝে তুলে ধরছি। আমরা খুব অল্প সময়ের মধ্যে গরু মোটাতাজাকরণের সবচেয়ে কার্যকরী এবং বহুল পরিচিত ইনজেকশন যেমন ক্যাটাফস, এসল, ক্যাটাসল, কেটোফোর্স, মেগাসল, স্ট্রেসল ইত্যাদি ইত্যাদি জাতীয় ইনজেকশন ব্যবহার করে থাকি। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পর এই জাতীয় কোনো ইনজেকশন নিয়ে আর আপনার গরুকে দিতে হবে না এবং এর মতো কার্যকরী রেজাল্টই পাবেন আপনি খুব সহজে। তবে একটা কথা মাথায় রাখা খুবই জরুরি, গরু যতটুকু খাবার খেতে পারে আর যতটুকু না পারে তার সমস্ত খাবারই আমরা একত্রে দিয়ে থাকি গরু দ্রুত মোটা তাজাকরণের জন্য। আজকের ভিডিওটি দেখার পর এই সব মাথা থেকে ঝেড়ে ফেলুন। একটা গরুর ওজন অনুযায়ী কতটুকু দানাদার খাবার দিতে হবে তার একটি ভিডিওর লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। সঠিক মাত্রায় খাবার দেওয়ার পাশাপাশি যদি আপনি নিয়মিত গরুকে প্রফিট এবং কিউমেট বিসি ভেট পাউডার খাবারের সাথে মিশিয়ে খাওয়ান, তাহলে খুব অল্প সময়ের মধ্যে অত্যন্ত কার্যকরী এবং দুর্দান্ত রেজাল্ট পাবেন। কারণ প্রফিট পাউডার খাবারের সমস্ত প্রোটিন রুমেন থেকে শোষণ করে গরুর মাংস বৃদ্ধিতে সহায়তা করবে এবং রুমেনের মিথেন গ্যাস শোষণ করে গরুর হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখবে এবং কিউমেট বিসিভেট খাবারের চাহিদা ও রক্তকণিকা বৃদ্ধি করবে এবং গরু দ্রুত মোটাতাজাকরণে সাহায্য করবে। এই ঔষধ দুইটা ব্যবহার করতে থাকলে আপনি খুব দ্রুত ফল পেয়ে যাবেন। গরু বিক্রয় করার দশ থেকে পনেরো দিন আগে অবশ্যই গরুকে ভিটামিন ই পাউডার বা ট্যাবলেট এবং জিঙ্ক সিরাপ বা পাউডার খাওয়াতে হবে, তাহলে অল্প দিনে সর্বোচ্চ ফল পাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।